অন্যতম একজন স্টার হচ্ছে এ আমার পাশে দাঁড়িয়ে যে ছোট্ট বোনটি, যার নাম হচ্ছে শাবনূর।
আমরা
আমি তাকে অন্যভাবেই জানি, ও আমার ছোট বোন, অনেক আদরের একটি ছোট বোন।
মামা আসসালামু আলাইকুম। মামা
ভালো আছো?
বলার পরও আমি একটা কথা বলি নাই।
মামা আমাদের সারা জীবন মামা আল্লাহ, এটা কে?
রঞ্জয় বরাবর চুপ। আমাকে ঢুকা, আমাকে ঢুকা। কে প্রথম যুগের আর্টিস্ট বল।
মিশা ভাই, আমাদের প্রিয় মিশা ভাই। এই দাঁড়াও দাঁড়াও, এই এই এদিকে আসো। ও ভাই আসসালামু আলাইকুম।
আমি কথা বলবো, আমি গাড়িতে নেন না।
সরি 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 সরি, কেমন আছে? আমি সব একটা ছবি তুলি।
চশমাটা পরে নিন।
বন্ধুদেরকে কিছু বলে দেন, কিছু বলে দেন,
কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম।
কিছু বলে দেন।
মানে আমি এমন একজনের সাথে দাঁড়িয়ে আছি, ইন ট্রু সেন্স বাংলাদেশে যে আমরা স্টার প্রথাকে যেটা বলি, সেখানে আমি বলবো যে অন্যতম একজন স্টার হচ্ছে এ আমার পাশে দাঁড়িয়ে যে ছোট্ট বোনটি, যার নাম হচ্ছে শাবনূর।
আমরা
আমি তাকে অন্যভাবেই জানি, ও আমার ছোট বোন, অনেক আদরের একটি ছোট বোন। এবং আমরা যদি স্টার প্রথার কথা বলে থাকি, আমি মনে করি যে সে অন্যতম একজন স্টার।
হ্যালো রিয়া,
হ্যালো, তুমি কবে আসছো?
আমি ভোট দিতে আসছি। রিয়াজ কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কানে কানে কথা পরে বলো, কিছু বলো।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাইয়ের নায়িকার সাথে।
তোমার
আমার নায়িকার সাথে অনেক ভালো লাগছে।
তোমার
আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোট দিলাম এবং মনে হচ্ছে এটাই আসলে হওয়া উচিত। চলচ্চিত্র শিল্পী সমিতি, শিল্পীদের সমিতি, শিল্পীদের আনন্দমুখর পরিবেশে কোনো কাদা ছড়াছড়ি না করে সুন্দর করে ভোট দিতে চাই আমরা।
লাল চাবি তো একটা। দারুন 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 দারুন।
এবং
thank you, thank you,
ভালো থাকো, যাও,
আমাদের জুটি অমর হয়ে থাক।
অমর হয়ে থাকো।
মামা আসসালামু আলাইকুম। মামা
ভালো আছো? বলার পরও আমি একটা কথা বলি নাই।
মামা আমাদের সারা জীবন মামা আল্লাহ, এটা কে?
রঞ্জয় বরাবর চুপ। আমাকে ঢুকা, আমাকে ঢুকা। কে প্রথম যুগের আর্টিস্ট বল।
মিশা ভাই, আমাদের প্রিয় মিশা ভাই।
Love you all, the one and only. আমাদের প্রজন্মের সবচাইতে খালি অভিনেত্রী না, the best অভিনেত্রী। এটা আমার বান্ধবী মৌসুমী শোনার পর রাগ করছিল, কিন্তু আমি আজকেও বাধ্য বলতে হচ্ছে আমাদের প্রজন্মে Poppy, Purnima, Shabnur, Mousumi, Sejda, she is not only actress, she is the perfect perfect performer. না বন্ধু, আজ হ্যাঁ,
বাংলাদেশে একটা আর্টিস্টই জন্ম হয়েছে শাবনূর, ওর বিকল্প না।
এবং আমার একদিন ইনশাআল্লাহ শাবানাজি হবে, শাবানাজি।
Thank you so much.
Thank you. ওইদিকে তোমার ফোনটা আছে। Love you, love you Shabnur. ওইদিকে যাও, সবাই আছে আমাদের।
এখন এত সুন্দর সুন্দর মানুষ, মানে আমি কাকে ছেড়ে কাকে মানে ধরবো আমি বুঝতে পারছি না। ও মামি, কি খবর?
হ্যালো ভাইকে দেখছি, শাবনূর আপুকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন। আমি মাহিকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন তুমি।